আমার স্বামী যখনই বলল, হ্যাঁ ওর সঙ্গে তুমি আর কিছু বলো না, যেহেতু আমি ওকে বিয়েই করে ফেলেছি আর বাচ্চা পেটে, তুমি আর ওর সঙ্গে কিছু করো না, মিলেমিশে থাকার চেষ্টা করো, আমি রাত 12টায় বাসায় ফিরছি। আমার আর কিছু বলার নেই। তো যেখানেই হোক ভুল করে হয়তো বা তাদের সম্পর্ক হয়েছিল, বিয়ে করে ফেলাইছে, কিন্তু মনে মনে ভাবছিলাম আমাকে মনে হয় সে শুধরে নেবে, কিন্তু তা না, দেখি যে সবাই তারা এক। আমার স্বামীও অন্য মেয়ের ছোঁয়া পেয়ে আমাকে ভুলে গেছে। আমাকে কিন্তু সে অনেক পছন্দ করে বিয়ে করছিল, কখনোই আমার মুখের দিকে চোখ রাঙিয়ে কথা বলে নাই, এমনকি শুধু আদর ভালোবাসা দিয়েই রেখে দিয়েছে। এতটাই ভালোবাসতো আমি বুঝতেই পারিনি যে কোন অজান্তে আমার গোপনে গোপনে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। যাই হোক, আমার স্বামীর মুখের এইগুলো কথা শুনে আমার ভীষণ কষ্ট লাগতেছে। যাকে দিয়ে ছাড়াবো ভূত তারই ধরছে বুদ্ধি, সে আর আমার কথা কি শুনবে। আপন বলতে আর আমার কিছুই নাই। দুনিয়ার পরে একটা মেয়ের যখন বিয়ে হয়ে স্বামীর ঘরে আসে তখন কিন্তু তার স্বামী আপন থাকে। সেই স্বামী বিরুদ্ধে হয়ে গেছে, হাতের মুঠোর থেকে চলে গেছে, এমনকি তার চাচাতো বোনকে বিয়ে করে পেটে বাচ্চাও চলে আসছে, সেখানে আর আমার কি আছে। মাঝে মাঝে মন চাচ্ছে চিৎকার করে কান্না করি, মাঝে মাঝে মন চাচ্ছে বাড়িতে জানাই, মাঝে মাঝে কি যে মন চাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, এই করতে করতে দেখি যে রাত 12টা বেজে গেছে। এদিকে আমার হাজব্যান্ড অফিস থেকে বাসায় আসছে। এইসব ভাবতে ভাবতে দরজা খুলতে না খুলতেই দেখি আমার হাজব্যান্ড আমার চোখে চোখ মেলালো। আমি আর কিছুই না বললাম না। এদিকে আমার ওর চাচাতো বোন দেখি যে এসে ওর হাতটা ধরে কলারটা ধরে খুবই চুম্মাচুম্মি করতেছে আর বলতেছে, হ্যাঁ তুমি কখন আইছো। এই বলে টলে আমি রান্না বান্না করে রেখে দিছি। তার পোশাক টোশাক সব কিছু ছেড়ে দেখি তারা টেবিলে খাবার দাবার খাচ্ছে। এমনকি আমার স্বামী কখনো কোনোদিনও আমাকে ছাড়া সে এক মুঠো ভাত খায়নি, আর সেদিনকে তার সেই চাচাতো বোনকে বিয়ে করে বউকে নিয়ে টেবিলে নিয়ে খাচ্ছে। এমনকি আমার স্বামী আমাকে একবার ডাকও দিল না। যাই হোক, আমি যে দাঁড়াই থাকলাম, আমার ভীষণ কষ্ট হলো। যাই হোক, এদিকে ওনার চাচাতো বোন আমাকে বলতেছে, হ্যাঁ রান্নাঘরে করা পানি দিয়া ভাত আছে, ভাতগুলো খেয়ে নাও, রান্না তো করছি। যাই হোক, আমরা খেয়ে দিয়ে যা থাকে। আমার স্বামী আমার মুখের দিক তাকায় থাকলো, চোখের কোন অজান্তের জন্য আমার পানিগুলো ঝরে যাচ্ছে। আমি সারাদিন এই 2 দিন না খেয়ে আছি, এই টেনশনে আমার কোনো খাওয়া দাওয়া নেই, আর এই অবস্থায় আমি কীভাবে খাবো আমি কিছুই বুঝতে না পারে খাবার না খেয়ে বিছানায় যেয়ে শুয়ে থাকলাম। এদিকে শুয়ে থাকার পরে দেখি ওনরা দুজনে খাওয়া দাওয়া করে যেয়ে ওর চাচাতো বোন আমাকে বলতেছে, হ্যাঁ।
যে তুমি এই বিছনা থেকে চলে যাও, মা এই ঘরে নাই, মার রুম খালি আছে, শাশুড়ি মায়ের রুমে যেয়ে শুয়ে থাকো গে। আমি বললাম, এটা তুমি কিভাবে বলতেছো, আমি শাশুড়ি মায়ের ঘরে যেয়ে শোবো, তুমি যাও। এদিকে ওর বউ বলে উঠল যে ভালোই ভালোই চলে যাও, কারণ আমি প্রেগনেন্সি, আমি নিজেই শুতে পারি না, আর আমার স্বামীকে আমার কেড়ে নেওয়ার চেষ্টাও করো না। 5 বছর ধরে ঠিকই তুমি ভোগ করছো, আর আমি এই 6 মাস গোপনে গোপনে চুরি করে করে একটু শুইছি। আর এই ঘর, এই রুমের প্রতি আমার খুবই একটা ভালো লাগা, ভালোবাসা আছে, আর আমার পৃথিবীতে আমার সন্তান আসতেছে। আমি তাই আমাকে বলল, দেখি আমার স্বামী কিছু বলে কিনা। আমার স্বামী কিছুই বলে না। এদিকে আমি বললাম, চোরের মায়ের বড় গলা, নীতি খাই দুধ আর কলা, তুই আকাম কুকাম করে এসে আমার ঘর থেকে পাঠাই দিচ্ছিস, তাই না? এই কথা বলার সাথে সাথে আমার সতীন দেখি আমার পরে রেগে গেছে এবং আশা আমার হাজব্যান্ডকে সে বলতেছে, তোমার সামনে তোমার বউ এত বড় একটা কথা বলল, তুমি কিছু প্রতিবাদ করলে না? তখন আমার স্বামীও দেখি আমার উপরে বলল, হ্যাঁ তুমি ভালোই ভালোই কথা না বললে চলে যাও, যদি ভালোই ভালোই এই ঘর থেকে চলে যাও, আমাকে আর ওকে ছুতে দাও, কারণ আমি বড় ক্লান্ত। আর যদি না কথা শোনো তাহলে কিন্তু আমি গায়ে হাত তুলতে বাধ্য হব। আমার স্বামীর এমন কথা শুনে আমি অবাক চোখে দাঁড়িয়ে থাকলাম। আসলে কখনো কোনোদিন আমার স্বামী আমার চোখের দিকে তাকিয়ে কথা বলে নাই। আজকে অন্য মেয়ের ছোঁয়া পেয়ে আমার স্বামী আমার গায়ে হাত তুলছে। আমার দুঃখ কষ্ট আর ধোয়ার জায়গা নাই। তাই বন্ধুরা, আমি কখনো ভালোবাসার সরলতা নিয়ে কোনো স্বামীকে আপনারা কোনো মেয়ে লোকের ছোঁয়া পেতে দিবেন না, তাই আপন বোন, খালা, ফুফু, চাচি যেই হোক। কারণ পুরুষ মানুষ মেয়ে লোকের ছোঁয়া পেলে নিজের ঘরের বউকেই ভুলে যায়। আজ আমি নিজেই সাক্ষী।